এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও মেঘ তৈরি হওয়া শুরু হয়েছে এবং সেই মেঘ এগিয়ে যাচ্ছে। এর প্রভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আরও বাড়ছে, যেগুলো বলেছে আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে এগোতে শুরু করেছে, এর পাশাপাশি পূর্ব ভারতের উপরে রয়েছে ঘূর্ণাবর্ত। এই দুয়ের জোড়া প্রভাবে এবারে বৃষ্টিপাত, ইতিমধ্যেই বৃষ্টিপাত লক্ষ্য করা গেছিল 20 তারিখ থেকেই। বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত ইতিমধ্যেই লক্ষ্য করা গেছে, অনেকে জানিয়েওছেন। এর প্রভাবে যে জলীয় বাষ্প প্রবেশ হয়েছে, ফলে বেশ কিছু অংশে একটু কুয়াশা কুয়াশা ভাব, ঝাপসা আকাশ, তারই মধ্যে রোদের দেখাও দক্ষিণবঙ্গে মিলতে শুরু করেছিল সকালের দিক থেকে। উত্তরবঙ্গের বেশ কিছু অংশ মেঘাচ্ছন্ন হওয়া শুরু হয়েছে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়ছে। এগুলো যত পূর্ব দিকে এগোবে ততই বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশেও এগোতে থাকবে। আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশেও থাকবে বৃষ্টিপাত। চট্টগ্রাম, বরিশাল এই বিভাগেও কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে। এর পাশাপাশি ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের প্রভাবে চাষি ভাইদের কিছুটা সমস্যা দেখা দিয়েছে বেশ কিছু অংশে আলু এবং পেঁয়াজ চাষের ক্ষেত্রে। তাই অনেকে জিজ্ঞেস করছেন কতটা বৃষ্টিপাত হবে। নতুন যে আপডেটটি এসেছে সেই অনুযায়ী আপনাদের বলে দেব। বেশ কিছুটা পরিবর্তনও হয়েছে। শিলা বৃষ্টিপাতের সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোনো কোনো অংশে হতে পারে, সব জায়গাতে শিলাবৃষ্টি হবে না, তবে বজ্র গর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। যেহেতু দক্ষিণবঙ্গে কিছুটা 20 তারিখের দিকে বৃষ্টিপাত হয়ে গেছিল, ফলে 21 তারিখে বৃষ্টিপাত একটু তুলনামূলক কমের দিকে থাকতে পারে, কিন্তু জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে। তার প্রভাবে পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের মূলত সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের দিকে ওই বিকেল আশপাশ থেকে বা দুপুর আশপাশ থেকে সন্ধে বা রাতের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে, এরকমভাবে থাকবে। তো চলুন আমরা দেখি কোথায় কোথায় নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার এলাকায় আকাশ কেমন বর্তমানে রয়েছে? উত্তরবঙ্গের জেলাগুলি থেকে যারা দেখছেন সেখানে কি মেঘলা আকাশ নাকি রোদ এবং মেঘের খেলা চলছে, নাকি বৃষ্টিপাতও পাচ্ছেন কেউ কেউ, সেগুলো উল্লেখ করবেন। তো মেঘ কিন্তু যাচ্ছে ইতিমধ্যে, দেখতেই পাচ্ছেন যে বিহার হয়ে। তো এইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলি রয়েছে। এখন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলোতে কি বৃষ্টিপাত হবে? পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কি আর বৃষ্টিপাত হবে? ঝাড়গ্রাম বা পূর্ব মেদিনীপুর এগুলোতে বৃষ্টিপাত হবে কি না, বা হাওড়ার দিকে বৃষ্টিপাত হবে কি না, এবং বাংলাদেশ ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হবে কি না, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি কোন কোন এলাকাতে হতে পারে। তো প্রথমে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী কী সতর্কতা দিয়েছে বা কোন কোন দিনে সতর্কতা দিয়েছে, সেগুলো দেখে আমরা এখানে ফেরত আসছি। ব্যাপারটাকে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যে সতর্কতা প্রকাশ করেছে উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য 22 তারিখ পর্যন্ত এখানে বজ্র বিদ্যুৎ, ভারী বৃষ্টিপাত, জোরালো হাওয়া, এর পাশাপাশি দেখুন এখানে কিছুটা ঝোড়ো হাওয়া, এরকম ব্যাপার হতে পারে। এই 22 থেকে 23-এর মধ্যে এই বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। তো মূলত 22 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে, তো আমরা দেখব সেগুলো। আর 23, 24, 25-এর মধ্যে সতর্কতা নেই, তবে পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টিপাত এলে নতুন সতর্কতা জারি হবে, কারণ মাসের শেষের দিকে আবার একবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রয়েছে সতর্কতা, যেখানে শিলা বৃষ্টিপাতে উল্লেখ করা রয়েছে। স্ট্রং সারফেস উইন্ড মানে জোরালো হাওয়া থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে, বজ্রবিদ্যুৎ হতে পারে। তো 21 থেকে 22 এবং 22 থেকে 23 এই সময়কালে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোন কোন এলাকাগুলিতে থাকবে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। বৃষ্টিপাত চলবে মোটামুটি 24 তারিখ পর্যন্ত, একটু মেঘলা মেঘলা থাকবে, ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লেগে থাকবে। কিন্তু সতর্কতাগুলি 22 তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তবে সামান্য কিছুটা পরিবর্তন হতে পারে, সেগুলো পরবর্তী আপডেটে জানিয়ে দেওয়া হবে, নজর রাখবেন। আর 26 বা 27 তারিখ আশপাশ আবার বৃষ্টিপাত আসতেও পারে, এমন সম্ভাবনা থাকবে, সেগুলো আমরা উইন্ডিতে দেখাবো, শেষ পর্যন্ত দেখে নিন। বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত রয়েছে, দেখুন লো প্রেশার এরিয়ার মতো স্থলভাগে পাওয়া যাচ্ছে এবং জলীয় বাষ্পের প্রবেশও হচ্ছে, যার ফলে এদিক থেকেও কিছুটা মেঘের উৎপত্তি হচ্ছে এবং পশ্চিমী ঝঞ্ঝাও দেখুন এখান থেকে এগোচ্ছে, যার প্রভাবে এই দিক বিহার হয়েও কিছুটা মেঘ যাচ্ছে, যার জন্যে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিশেষ করে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, সিকিম এই সমস্ত অংশে বৃষ্টিপাত থাকবে এবং এগিয়ে যাবে আস্তে আস্তে। তো বেশ কিছু অংশে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে সব জায়গাতে সব সময় বৃষ্টিপাত হবে না, কোথাও আগে পরে করে সম্ভাবনা থাকবে। তো এইভাবে কিন্তু দেখুন এই সিস্টেমটা থাকছে, এগুলোর প্রভাবে আস্তে আস্তে এই যে দমকা হাওয়া সমেত ফলে এদিক দিয়েও মেঘ তৈরি হয়ে যেতে পারে, আবার এখান দিয়েও মেঘ তৈরি হয়ে যেতে পারে, আবার এদিক দিয়েও যেতে পারে, এরকমভাবে থাকবে। তাই একদম নির্দিষ্ট করে বলা যাবে না যে এই জায়গাতে বৃষ্টিপাত হয়েই যাবে বা এখানেই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, কিন্তু এই এলাকাগুলির মধ্যে দিয়ে এগুলির সম্ভাবনা থাকছে। দেখুন জোড়া সিস্টেম রয়েছে, এদিক থেকেও যাচ্ছে ওদিক থেকেও যাচ্ছে, তাই সময় এদিক ওদিক করে হতে পারে। একটুখানি সতর্ক জাস্ট থাকতে হবে যে বৃষ্টিপাত হলেও হতে পারে, এরকম সম্ভাবনা থাকবে, কিন্তু কখন হবে সেগুলো বলা যাবে না। মূলত একটুখানি আন্দাজ করা যায় যে দক্ষিণবঙ্গের দিকে মূলত ওই দুপুরের আশপাশ থেকে যেটা হতে পারে রাতের মধ্যে, আর উপকূলবর্তী কিছু এলাকাতে মেঘ বেড়ে গেলে সকালে বেলার পর থেকেও কোনো কোনো অংশে নেমে যেতে পারে বা সকালের দিকেও সম্ভাবনা থাকতে পারে, এভাবে থাকবে। আর উত্তরবঙ্গে অন্যান্য সময়তে রাতের দিকেও সকালের দিকেও হতে পারে, এরকমভাবে থাকতে পারে। তো এবারে দেখুন 22 থেকে 23 কীভাবে হচ্ছে। এই দেখুন 22 থেকে 23-এ বলা হয়েছে যে জোরালো ঝোড়ো হাওয়া বইবে, তো জোড়া স্ট্রং সারফেস উইন্ড থাকতে পারে, যেগুলো দেখা যাচ্ছে যে 22 তারিখে এইভাবে কিন্তু যেতে পারে। তাই এই দিক দিয়ে বায়ুপ্রবাহ থাকবে এবং পশ্চিমী ঝঞ্ঝা কিছুটা পূর্ব দিকে অনেকটা এখানে চলে আসবে, ফলে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। তো এইভাবে থাকবে আর কি। তাই কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। তো দেখুন এইভাবে কিন্তু রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 22 থেকে 23-এর মধ্যে এইভাবে যাচ্ছে। 23 থেকে কিন্তু এগুলো একটু কমে যাবে, সুতরাং জলীয় বাষ্পের যোগান একটু কমে যাবে, কিন্তু যেহেতু জলীয় বাষ্প ঢুকে থাকবে এবং পূর্ব দিকে সরবার সম্ভাবনা রয়েছে, ফলে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলিতে 23 থেকে 24-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে, কিছুটা হালকা প্রভাব 23 থেকে 24-এর মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকতে পারে। এরপরে আবার 26-27-এর দিকে আবার যেহেতু 24 তারিখে নতুন একটি ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে, ফলে আবার কিছুটা এখানে মেঘ তৈরি হয়ে ডান দিকে এগোতে পারে, সেগুলো আমাদের দেখানোর চেষ্টা করছি, যেটা আমরা দেখাতে পারবো যেটা মেঘমালাতে। তারপর আমরা বৃষ্টিপাতে ফেলছি। দেখুন এইভাবে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত বা অক্ষরেখার প্রভাব এখানে কিন্তু রয়েছে, যার প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এইভাবে 22 এবং 23 তারিখ পর্যন্ত দেখুন মেঘলা মেঘলা এখানে মাঝে মাঝে হবে, বাংলাদেশেও থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও থাকবে, উত্তরবঙ্গেও থাকবে। সকালের দিকে কিছু কিছু অংশে কুয়াশা থাকবে, এরকম ব্যাপার থাকবে। 23 তারিখ পর 24 তারিখ, 24 তারিখের পর এগুলো আস্তে আস্তে অনেকটা কমে যেতে পারে, তবে কিছু কিছু অংশে একটু আংশিক মেঘলা থাকতে পারে, এই যে ভাব দেখছেন। এবারে পশ্চিমী ঝঞ্ঝা এবং আবারও কিন্তু মোটামুটি জলীয় বাষ্পের উপস্থিতি হবে, যার জন্য 26 বা 27 বা 27 28 এই সময়কালে আবারও কিন্তু মেঘের একটা উৎপত্তি হবে, যেটা বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের উপর দিয়ে এবং উত্তর ভাগ থেকে আসবে, যেগুলো যাবে ডান দিকে সরবে। এর প্রভাবে আবারও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সেগুলো কোন কোন এলাকাতে হবে সেগুলো আমরা আরও কিছু আপডেটের আরও একটু পরিষ্কার হবে, কিন্তু বৃষ্টিপাত একটা সম্ভাবনা। সুতরাং বৃষ্টিপাত রয়েছে এটা বোঝা যাচ্ছে। তো এইভাবে রয়েছে। এবারে দেখুন এইখানে আমরা মেঘ দেখাতে পারলাম যেগুলো যাচ্ছে। তো এইভাবে কিছুটা প্রথম দিকে উত্তরবঙ্গ সাইডগুলোতে বৃষ্টিপাত হতে পারে, উপকূলবর্তী কিছু এলাকাতেও থাকতে পারে। এবারে পরবর্তী ক্ষেত্রে এগুলোর সঙ্গে যে বাস্তবে কিন্তু ছবিগুলোর সঙ্গে এর সঙ্গে পুরোটা মেলাতে পারবেন না, কিন্তু এদিক ওদিক করে হবে। সুতরাং আগে পরে করে হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশ, খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী এই এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে এগুলো এইদিকে সরে যাবে, ফলে ত্রিপুরা, ময়মনসিংহ, সিলেট বৃষ্টিপাত পেতে পারে, চট্টগ্রামের কিছু কিছু এলাকাও বৃষ্টিপাত পেতে পারে। আমাদের কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা কিছু এলাকা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমান এবং হুগলিও বৃষ্টিপাত পেতে পারে। এর পাশাপাশি যেটা আমাদের বলবো যে পশ্চিম বর্ধমান এদিকেও বৃষ্টিপাত কিছুটা থাকতে পারে, পুরুলিয়ার দিক দিয়েও হয়তো থাকতে পারে। এবারে দেখুন এই যে 21 থেকে 22 এবং 22 থেকে 23 এই সময়কালের মধ্যে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে বাড়বে। তো উত্তরবঙ্গে কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে। এই এলাকাগুলির মধ্যে দেখুন পুরোটা মেলাতে পারবেন না, কিন্তু এইগুলোর মধ্যে কোনো কোনো অংশে একটু বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। দেখুন কোথাও কোথাও বৃষ্টিপাত দেখুন বাড়ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকেও বৃষ্টিপাত থাকতে পারে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং মেঘালয়, আসামের পাশাপাশি আমাদের এই এলাকাগুলিতে দেখুন মেঘ হবে, মেঘলা আকাশ থাকবে। এই যে মেঘমালা মোড়ে যদি আপনাদের ফেলে দেখায় মেঘ কিন্তু থাকবে, এই যে মেঘ হচ্ছে এবং কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘও থাকতে পারে এবং এখানে দেখুন বৃষ্টিপাতও কিন্তু থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়াও কোনো কোনো অংশে থাকতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং 22 তারিখে বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর থেকে বা বিকেলের আশপাশ থেকে এদিক থেকে কোথাও না কোথাও তৈরি হয়ে এদিকে এগোতে পারে, হয় এদিকে তৈরি হতে পারে অথবা এদিক থেকে এগোতে পারে, অথবা এই এলাকাগুলির মধ্যে মেঘ তৈরি হয়ে এদিকগুলোতে বৃষ্টিপাত ঢালতে পারে। তো ঝড় বৃষ্টির মতো হতে পারে, কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ হতে পারে, একটু সতর্ক থাকতে হবে। তো এইভাবে কিন্তু রয়েছে। দেখুন বজ্রবিদ্যুৎ এইভাবে কিন্তু কোনো কোনো অংশে হতে পারে, তাই বজ্রবিদ্যুৎ হতে পারে। মেঘ মানে বিকেলবেলাতে একটু সাবধান থাকবেন 22 থেকে 23 এই সময়কালটার মধ্যে যারা চাষ মাঠে যাচ্ছেন চাষ করতে একটুখানি মাথায় রাখবেন। এইভাবে কিন্তু রয়েছে। পূর্ব বর্ধমান বৃষ্টিপাত হতে পারে, নদিয়া বৃষ্টিপাত হতে পারে, মুর্শিদাবাদ বৃষ্টিপাত হতে পারে, কিছুটা পূর্ব বর্ধমান সংলগ্ন বীরভূমে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি কলকাতা বৃষ্টিপাত কিছুটা হতে পারে, হাওড়া একটু হতে পারে। এছাড়াও উত্তর দক্ষিণ 24 পরগনাতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। বনগাঁ রয়েছে, চাকদা রয়েছে, পান্ডুয়া রয়েছে। দেখুন কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ। এর পাশাপাশি দামুহারা, কোটচাঁদপুর, মাগুরা, ভেলকান্দি, পাংশা, আলমডাঙ্গা, শিবালয়া, ফরিদপুর, ডোহা, ঢাকা, ধামারি, রাজবাড়ি, কাপসিয়া এগুলোতে বৃষ্টিপাত থাকবে। ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী বৃষ্টিপাত থাকবে। হাবিজগঞ্জ বৃষ্টিপাত থাকবে। এগুলো আগরতলা, আমবাসার দিকেও কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। এদিকে দেখুন বামনপাড়া কিছুটা রয়েছে, এগুলো হতে পারে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে টুঙ্গিপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর হতে পারে এবং উপকূলবর্তী কিছু এলাকাতেও বৃষ্টিপাত যেতে পারে। এবং দেখুন কোনো কোনো অংশে কিন্তু ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে। বাংলাদেশ এবং ত্রিপুরা সংলগ্ন কিছু আসামে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের কিছু এলাকাতেও মাঝারি ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। 22 থেকে 23 এই সময়কালে কিন্তু দেখুন এই যে বৃষ্টিপাত রাত থেকে সকালে কিন্তু উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকা হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, রাজশাহী এই যে এলাকাটা রয়েছে, ময়মনসিংহ রয়েছে, শিলং রয়েছে, এই এলাকার মধ্যে বৃষ্টিপাত হয়ে হয়ে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 23 তারিখ থেকে বৃষ্টিপাত একটু কমে যাবে, কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাত এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকবে, সংলগ্ন কিছুটা চট্টগ্রামে থাকবে। এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে 23 থেকে 24-এর মধ্যে। ভালো করে দেখুন এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। যা দেখুন আবার যে বৃষ্টিপাত আসছে, তাই দু এক জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এই জলীয় বাষ্প যেহেতু থাকছে, তাই পুরোপুরি ছবিটার সঙ্গে মেলাতে পারবেন না, কিন্তু এই এলাকার মধ্যে 24 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এইভাবে ব্যাপারটা রয়েছে আর কি। তো ভারী বৃষ্টিপাত সব জায়গাতে হবে না, একটু মাঝারি ভারী টাইপের কোনো কোনো অংশে হয়তো ঘন্টাখানেক হয়ে গেল একটু জোরালো বৃষ্টিপাত সেরকম হতে পারে মাঝারি ধরনের। আর কিছু কিছু অংশে একটু বেশি, যেহেতু মেঘ যদি বেশিক্ষণ ধরে এগোতে থাকে তাহলে বৃষ্টিপাত হয়ে হয়ে অনেকটা সময় ধরে হতে পারে, সেক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটা এই এলাকাগুলিতে বাড়তে পারে। এরই মধ্যে কোনো কোনো অংশে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত হতে পারে। 22 তারিখে এই সম্ভাবনা তাই জারিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে দিলাম। তো বৃষ্টিপাত কিন্তু রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং কলকাতা সংলগ্ন কিছু এলাকা, 24 পরগনায় রয়েছে, পূর্ব বর্ধমান কিছুটা হতে পারে। এখন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর যে পশ্চিম ভাগ, এগুলোতে কি বৃষ্টিপাত হবে? এই দিকেও কিছু কিছু অংশে মেঘ তৈরি হতে পারে। এর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না বললাম যেটা, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখন খুব ঠান্ডা কিন্তু লাগবে না, কিন্তু বৃষ্টিপাত হয়ে গেলে একটু ঠান্ডা ঠান্ডা আমেজ রাত থেকে সকালে থাকতে পারে। কিছু কিছু অংশে কুয়াশা তৈরি হতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে এইটা কেটে যাবে 25 তারিখের দিকে। এবারে 24 তারিখে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা রয়েছে, যেগুলো এগোবে এবং তার সঙ্গে একটা ঘূর্ণাবর্ত থাকবে। এবং দেখুন 26 থেকে 27 উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকা ধরে একটা বৃষ্টিপাত এভাবে এগোতে পারে, যেটা বিহার, ঝাড়খণ্ডের উপর দিয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা মেঘলা তৈরি করবে। সেটা 26 থেকে 27 অথবা 27 থেকে 28 এই সময়কালের মধ্যে কিছুটা বৃষ্টিপাত পশ্চিমের জেলাতে ঢুকতে পারে, এটা এগোতে পারে, সম্ভাবনা থাকছে। কিন্তু এখনও পর্যন্ত যেটুকু বোঝা যাচ্ছে যে এই সংলগ্ন কিছু এলাকাতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বা মাঝারি ধরনের বৃষ্টিপাত ঢালতে পারে, এই সম্ভাবনা থাকছে। এতে কিছু পরিবর্তন থাকবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত 29শে ফেব্রুয়ারি পর্যন্ত এইভাবেই কিন্তু রয়েছে। মার্চ মাসেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কারণ মার্চ মাস পর্যন্ত স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এই জন্যে কিন্তু যে ঝঞ্ঝা এবং এই বিপরীত ঘূর্ণাবর্ত এই সমস্ত মিলিয়ে মিশে এইরকমভাবে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি করছে। দুপুরের দিকে রোদ বেরোলে গুমোট গরম অনুভব হতে পারে, এই রকম ব্যাপার করে থাকছে। আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারগুলো, যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং উত্তরবঙ্গে মূলত রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একদম সকালে অথবা দুপুরের পর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা এইভাবে থাকবে। বাংলাদেশেও দক্ষিণ ভাগ উত্তর ভাগে সেভাবেই থাকছে। কিছু পরিবর্তন হলে পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। আশা করি উপকৃত হবেন। আপডেটটিকে শেয়ার করে সতর্ক করবেন। ধন্যবাদ।